হ্যালো বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি চিংড়ি মাছ আর কিছু সবজি দিয়ে একটা পোলাও বানাবো। রোজ যদি সবজি ভাত বানাতে না ইচ্ছা করে, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। এখানে আমি তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি এইরকম সাইজের। এবার এটাকে আমি নুন আর হলুদ মাখিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি। একটু ভালো করে মাখিয়ে নিতে হবে নুন হলুদটা। তারপরে তো গরম মশলা নিয়ে নিয়েছি, জিরে, ছোটো এলাচ, গোলমরিচ, ডালচিনি, লং, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, বড় এলাচ। তেলটা গরম হয়ে গেলে এবার তেলটা আমি দিয়ে পেঁয়াজটা তখনই একটু একটা দিয়ে দিয়েছিলাম। একটু ব্রাউন হয়ে গেলে পেঁয়াজটা এবার আমি মটরশুঁটি, গাজর, বিনস এগুলো দিয়ে একটু ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরেতে আরও দুটো পেঁয়াজ এখন আমি দিয়ে দিচ্ছি, এটা আমি ভেজে নেব। প্রথমে একটা পেঁয়াজ লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরেতে ধনে, আদা, রসুন, দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে আসছি। এবার এটা ভাজা হয়ে গেলে সবজিটা তখন পেস্টটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে এটা কষে নিতে হবে। ভালো করে কষার পরে আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে মিক্স করে নিতে হবে। এটাকেও ভালো করে দু তিন মিনিট কষে নিতে হবে। আধা চামচ দেশি ঘি দিয়ে দিলুম। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এইটা টেস্টটা একদম অন্যরকম, নতুনভাবে একবার খেয়ে দেখবেন। এইভাবে একটু জল দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপরে কাঁচা চিংড়ি মাছগুলো দিয়ে কষে নেবো পাঁচ মিনিট। টক দই দিয়ে দিলাম একশো গ্রাম, ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। টক দইটা দিয়ে ভালো করে কষে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
একটু জল দিয়ে একটু সেদ্ধ হতে দেবো চিংড়ি মাছটা আর সবজিটা। এবার পোলাও গরম মশলা দিয়ে দিলুম এক চামচ, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। পাঁচ মিনিট পরেতে এবার আমি বাসমতি চাল, এটা ভাত বানিয়ে রেখে দিয়েছিলাম দু কাপ চালের, মানে দুশো গ্রাম চালের। এবার এটা এর ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে পাঁচ মিনিট এরম স্টিম করতে রেখে দেবো। পাঁচ মিনিট পরে খুলে দেখব যে ভালোভাবে বেনেছি কি না। হয়ে গেল। আমি এবার একটা প্লেটে ঢেলে নিচ্ছি। একদম সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়েও যায়। এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।